Hello guys, welcome back to another gameplay video of Gamer Friend YouTube channel. এবং আজকে আমরা আর একটি অসাম ভিডিও নিয়ে এসে পড়েছি, যদিও সেটা নর্মালি স্নাইপারেরই game play, তাও আজকে আমরা এম এইট টু বিটা ইউজ করেছি। যদিও আমি এম এইট টু বি তেমন বেশি চালাই না, তাও আজকে আমরা এম এইট টু বিটা use করেছি। তো বেশি বকবক না করে চলো আজকে ভিডিওটা শুরু করা যাক। এবং তাছাড়া আজকের ভিডিওর মধ্যে কিন্তু একটু নয়েজ আসতে পারে, কেননা আমি তোমাদের রিসেন্ট কিছু ভিডিওতে বলেছিলাম আমি গ্রামের বাড়িতে আছি, তো একটু সেটা মেনটেন করে নিও। দেখো এখানে আমরা কিন্তু ব্লু জোন হিসেবে পেয়ে গেছি টারবাইন এলাকাটা। তো এখানে ছোট একটা ব্লু জোন দিয়েছে, তাই আমরা লুট করতে পারবো সহজে। যদিও এখানে আমার সাথে কোনো এনিমি নেই, সেটা আমার ব্যর্থতা কিংবা সৌভাগ্য যেটাই বলো তোমরা একটা হবে। তো এখান থেকে আমি টেনে দিলাম, কেননা এখানে আমরা লুট করতে অনেকটা সময় লাগিয়ে দিয়েছি। তাছাড়া তোমরা কিন্তু বাইরে গাড়ির নয়েজ শুনতে পাবে, সেটা একটু দয়া করে মেনটেন করে নিও, কেননা এই নয়েজগুলো তো আমি আর কিছু করতে পারবো না, তার জন্য আমি এক্সট্রিমলি সরি। তো গাইজ এখানে কিন্তু আমরা আমাদের ফার্স্ট এম এ টু বিটা অর্থাৎ স্নাইপারটা পেয়ে গেলাম। দেন আমরা আরেকটা sniper নিব, তো এখানে আরেকটা sniper পেয়ে গেলাম। তো এখন আমরা এখানে একটু নেট চলে গিয়েছিল, যাই হোক আমাদের নেট পরে এসে পড়ে। দেন এখানে আমাদের প্ল্যানিং ছিল যে আমরা আর্সেনালটা খুলবো, দেন আমাদের লুটটা কমপ্লিট করবো। তো গাইজ দেখো এখনও কিন্তু পঁয়তাল্লিশ জনের মতো অ্যালাইভ এবং আমি জিরো কিল। মেইনলি ম্যাচের অর্ধেকটা টাইম আমি মূলত লুট করতে গিয়ে লাগিয়ে দিয়েছি। দেখো আমি কত ঢং মং করি। By the way guys, channel যারা নতুন আছো সাবস্ক্রাইবটা করে দিও এবং ভিডিওটা লাইক করে দিও যদি তোমাদের কাছে ভালো লাগে। আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লাগবে, তাছাড়া নাও লাগতে পারে অনেকের কাছে, যেহেতু আমি নতুন নতুন এডিটিং করা শুরু করেছি ভিডিওটা, তো ভিডিওটা তেমন ভালো নাও হতে পারে। By the way I hope তোমরা আমাকে সাপোর্ট করবে। তো এখানে দেখো আমরা কিন্তু ওই পাশে যাব চারশো কয়েন নেওয়ার জন্য, কারণ এখানে কিন্তু আমাদের কয়েন নেই। আমরা ওই পাশে যাব যেন কয়েন নিতে পারি, কজ আমাদের আটশো কয়েন লাগবে হচ্ছে কি আর্সেনালটা খোলার জন্য। তাছাড়া আজকে কিংবা কালকে একটা ভিডিও আসবে, সেটা হলো আমাদের ডাবল এডাব্লিউএম এর। তো অ্যাকচুয়ালি আমি দুইটাই একই দিন অর্থাৎ সাতাশ তারিখে গেম প্লেটা করেছি, বাট ভিডিওটা কোনটা আগে আপলোড হবে কোনটা পরে হবে সেটা আমি এখনও সঠিক জানি না, তাই তোমাদের বলে রাখছি হয়তো ভিডিওটা আপলোড হয়ে গেছে কিংবা কালকে, অর্থাৎ কয় তারিখ জানি না আমি, বাট কালকে চারটার সময় সেই ভিডিওটা পেয়ে যাওয়া।
তো তোমাদের চ্যানেলের মধ্যে চোখ রাখতে হবে যেন তোমরা ভিডিওটা মিস না করো। এবং আমরা কিন্তু টুর্নামেন্ট খেলা শুরু করে দিয়েছি, সেই টুর্নামেন্টের ভিডিওগুলো কারা কারা দেখতে চাও কমেন্টে জানিয়ে দিও, আমি কিন্তু আপলোড করে দিব। তো দেখো গাইস, আমাদের কিন্তু এখানে ব্যাড লাক যে এখানে কোনো এডাব্লিউএমই ছিল না। তো আমরা ওই ড্রপের কাছে চলে যাই, কজ ড্রপে এডাব্লিউএম থাকলেও থাকতে পারে। গাইস দেখো ম্যাচে কিন্তু ষোলো জনের মতো লাইফ হয়ে গেছে, মানে অর্ধেক ম্যাচের খালি হয়ে গেছে, তাও আমরা কোনো কিলের মুখ দেখতে পাইনি। তাই গাইস আমরা দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে এখান থেকে চলে যাব সেই ফার্ম টোপিয়ার দিকে। যদিও আগে আমাদের এডাব্লিউএম এর জন্য আমরা চলে গিয়েছিলাম সেই এয়ার ড্রপটার কাছে, কেননা এডাব্লিউএম তোমরা তো জানোই আমার কত একটা ফেভারিট। অ্যাকচুয়ালি আমি ট্রাই করেছিলাম যে এডাব্লিউএম এন্ড এম এইট টু একটা কম্বো ইউজ করবো, কজ এডাব্লিউএম এ প্রথম শট দেওয়ার পর এনিমিরা গ্লোয়াল মেরে নেয়, সো তখন এম এইট টু বিটা থাকলে নেক্সট শটের মাধ্যমেই এনিমিটাকে কিল করে দেওয়া যায়। বাই the way guys, আমরা কিন্তু অনেক অনেক শর্টস আপলোড করি, সেই শর্টসগুলো তোমরা দেখলে অনেকটাই বিনোদন পাওয়া, সেগুলো দেখে নিও। তো গাইস দেখো ম্যাচে কিন্তু মাত্র আর দশ জন এলায়, আমরা sniper একটা শটও এনিমিকে করিনি এখনো পর্যন্ত। তো এখনই ম্যাচটা আসলে শুরু হয়েছে। যদিও স্টার্টিংয়ে তোমরা এই জায়গা থেকে দেখেছো, এখানে দেখো ওই এনিমিটা বসেছিল কিন্তু ওকে hedshot মারতে পারিনি কারণ ও সরে গেল। তো এখানে আমরা ওকে আরও একটি শট লাগিয়ে দিই, জানি না কেন মরেনি। প্রথমে একশো চব্বিশের দেন চুয়াত্তরের, কীভাবে মরলো না I don't know guys, তোমরা কমেন্টে জানিয়ে দিও। এখানে আমি নেট করা শুরু করি, ও নেট করা শুরু করে, ওর নেটে আমি একটু ড্যামেজ খাই। দেন আমি কিন্তু যেই মিনি টরেন্টটা আছে ওটা বসিয়ে দিই, দেন ওর গ্লোয়াল ফাটাতে থাকি, এদিকে ও ফ্রিজ গ্রেনেড মারা শুরু করে। তো আমি এখান থেকে ব্যাক করি, কেননা একটু লং রেঞ্জে থেকে ফাইট নিলে আমার জন্য বেটার। তো এখানে কিন্তু আরেকটা শট লাগাই, দেন এখানে গ্লোয়ালের মধ্যে থেকে আরও একটা মারি। লাস্টে গিয়ে আমরা নিচ থেকে ওর পায়ে শট করব, দেন ও মারা যাবে, কিন্তু না, এখানে দেন লাস্টে আমরা গ্লোয়ালের ভেতর দিয়ে মারি এবং মারা যায়। বাইরে গাইস বাইরে অনেক নয়েজ আসছে, অ্যাম্বুলেন্স যাচ্ছে, I don't know আমি কি করব, কিভাবে এই জায়গায় ভিডিও এডিটিং করব, তাও তোমাদের জন্য করছি।
তো গাইস এখানে আমরা টুকটাক লুট করে দেন চিন্তা করলাম যেহেতু শর্ট একটা জোন, এই জায়গায় আমাদের ডাবল স্নাইপারটা তেমন প্রেফারেবল না, তাই আমরা ডাবল স্নাইপার দিয়ে একটি কিল করে চলে গেলাম এম এইট টু বির সাথে আমাদের যে এমপি ফোরটি আছে ওটার জন্য। এখানে একটি এনিমি ছিল, ওকে আমি হেডশট মেরে দিই scope করে।
Double kill.
দেন ম্যাচে এলাইভ আরও পাঁচজন। তো আমরা ওর ডেড বডিটা লুট করার জন্য চলে যাব। এখন কিন্তু আর চারজন এলাইভ। I don't know ওরা কারা কোথায় আছে। এখানে হালকা পরিমাণ কিছু লুট করতে পারলাম। দেন স্ক্যানারটি ছেড়ে দিলাম। বাইরে কিন্তু কুকুর মানে ডাকাডাকি করছে। তো এখানে স্ক্যানারটা কিন্তু ফেটে গেল। তো এনিমিটাকে আমি মারতে চাইলাম, কিন্তু এফজিএল ছিল, আমি কিন্তু ভুলেই গিয়েছিলাম। সো গাইস আমি কিন্তু ওকে মারতে গিয়ে এখানে পেছন থেকে আমাকে ফায়ার দিচ্ছিল, তাই এখান থেকে চলে গেলাম ওই বাড়িটির পিছনে পার্মানেন্ট কভারের আশায়। এখানে মেডিকিট দেন রিপেয়ার কিট এগুলো করতে করতে দেখো তোমরা কি হয়। এদিকে কিন্তু একটি এনিমি এসে পড়ে, তো ওকে ড্যামেজ দিই কিন্তু লাগতে চায় না। I don't know, ও হয়তো লেভেল ফোর বেস পড়া, ওর ড্যামেজও আমার উপর লাগে না, আমার ড্যামেজ ওর উপর লাগে না। মানে এখানে আমি এম এইট টু বির শট মারি, ওটাও লাগে না। দেন লাস্টে গ্লোয়াল টুয়াল মেরে ক্যারেক্টার ক্যারেক্টার অন করে ওকে যখন মারবো তখনই একটি এনিমি কিলটা চুরি করে নেয়। গাইজ এতটা ড্যামেজ দেওয়ার পরেও যদি কিলটা চুরি হয়ে যায় তখন আর কি করা উচিত। তো এখন কিন্তু একটি এনিমি অ্যালাইভ, আমি সহ, মানে আমি বাদে আরেকটি এনিমি। তো আমরা ওকে মারবো, জোনও ছোট হয়ে গিয়েছে। আমি কিন্তু ওকে এখনো স্পট করিনি, ও কিন্তু এখন ওই দেখতে পেলাম যে সিঁড়ির মধ্যে আছে। তো অ্যাকচুয়ালি বেনিফিটটা আমার কাছে আছে, কিন্তু দেখো গাইস এখানে কিন্তু আমি সামনের দিকে এগিয়ে যাব। এখানে আমি শর্ট করি, দেন ও কিন্তু আবারও উপরে চলে যায়। এখানে আমি চিন্তা করলাম জোন যেহেতু বাম পাশে চলে যাবে, তাই আমি এখান থেকে পেছন থেকে মারবো, কেননা ওর দিকে কিন্তু জোনটা নেই। এখানে গাইস আমি কিন্তু ওকে মারি, কিন্তু ওর কাছে যেহেতু এই শিল্ড গানটা ছিল, ওর কিন্তু কোনো ড্যামেজ লাগে না। বাট আমি কিন্তু ড্যামেজ খাচ্ছিলাম, তাই আমি মেডিকিট করে নিচ্ছিলাম। দেন যেহেতু জোনের টানাটানিতে সে নামবে, আমি সেটার জন্য অপেক্ষা করলাম। দেন লাস্টেও নেমে গেল এবং একটি শট মারলাম এবং লেগে গেল একশো বিয়াল্লিশ, এবং লাস্টে গ্লোয়ালের ভেতর দিয়ে ওকে মেরে বুইয়া করলাম।
Triple kill.
ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিও এবং সাবস্ক্রাইব করে দিও গাইস। দেখা হবে নেক্সট ভিডিওতে ইনশাআল্লাহ।